দেখ, আমাদের free fire magic বান্ডেলের অভাব নয়। সময়ের সাথে সাথে অনেক ম্যাজিক বান্ডেল গেম স্টোরে পরিবর্তন হয়েছে। আজ পর্যন্ত আমাদের free fire গেমের তাকে সেরা ম্যাজিক বান্ডেল কোনগুলোকে বলা হয়ে থাকে, আজকে এই ভিডিওতে আমরা খুঁজে বের করবো ফ্রি ফায়ারে আসা টপ 10 বেস্ট ম্যাজিক বান্ডেল। এই বান্ডেলগুলো একটা থেকে আরেকটা সেরা। আসে নাম্বার 10। নাম্বার 10 যে ম্যাজিক বান্ডেলটি আসে, এটা আমাদের free fire একটা ফুটবল জার্সির বান্ডেল। এটা আমাদের গেমের ওয়ান অফ the best একটা ম্যাজিক বান্ডেলের মধ্যে একটি। 6-7 বছর আগে আমাদের ম্যাজিক স্টোরে এই বান্ডেলটি দেখা যায়। এই বান্ডেলের নাম হচ্ছে ডাঙ্ক মাস্টার টপ। এটি আমাদের গেমে সিম্পল একটা বান্ডেলের মধ্যে গেমের one of the best looking magic কিউবের বান্ডেলের মধ্যে ছিল একটি। প্রথমে এটাকে গোল্ড রোলা দেওয়া হয়েছিল, পরবর্তীতে আলাদা আলাদা সার্ভার কিন্তু এটা ম্যাজিক কিউব স্টোরে চলে আসছে। ফ্রি ফায়ারের যারা উল প্লেয়ার আছে তাদের কাছে ডাঙ্ক মাস্টার ম্যাজিক কিউবের বান্ডেলটি আছে। বর্তমানে ফ্রি ফায়ারের নতুন প্লেয়ারদের কাছে এই ডাঙ্ক মাস্টার ম্যাজিক কিউব বান্ডেলটি দেখা যায় না। তোমাদের মধ্যে এই ম্যাজিক কিউব বান্ডেল কি কারো কাছে আছে? নিঃসন্দেহে free fire গেমের one of the best magic cube bundle এটি একটি। নাম্বার 9। নাম্বার 9 যে ম্যাজিক কিউব বান্ডেল আছে সেটা হচ্ছে আমাদের বাম্পার রিমেজ নামের এই বান্ডেলটি। এই বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারের বর্তমানে ম্যাজিক স্টোরে রয়েছে। বাম্পার রিমেজ এই ম্যাজিক কিউব বান্ডেলটি ফ্রি ফায়ারের অনেক প্লেয়ার কাছে পপুলার। ফ্রি ফায়ারের নতুন প্লেয়ারদের কাছে অনেক পপুলারিটি না থাকলেও এই বান্ডেলটা প্লেয়ারদের কাছে একটা জনপ্রিয় বান্ডেল ছিল এটি একটি। বান্ডেলের ডিজাইন এবং লুক একটু খেয়াল করলে বোঝা যায় যে এর যে হ্যাট রয়েছে কিছুটা একটু ভয়ানক টাইপের, রিচ চোখ, সাদা মাথা। এই বান্ডেলটা গেমে পপুলারিটি ছিল 2019 সাল কি 20 সালের দিকে। ফ্রি ফায়ার ম্যাজিক অনেক বেশি রেয়ার ছিল। ফ্রি ফায়ারের নতুন প্লেয়ারদের মাঝে এই বান্ডেলটি নেওয়ার প্রবণতা অনেক ছিল গেমের মধ্যে। তোমাদের কারো কাছে এই বান্ডেলটি আছে কিনা? ওকে, এরপর আসে নাম্বার 8। তো গাইস, নাম্বার 8 আছে আমাদের ফ্রি ফায়ার গেমের আর্কটিক ব্লু বান্ডেল। আর্কটিক ব্লু গেমের একটা জনপ্রিয় বান্ডেলের মধ্যে একটি। ফ্রি ফায়ার গেমে এটিও একটি ম্যাজিক বান্ডেল। সত্যি যে আমাদের সার্ভারে এই আর্কটিক ব্লু বান্ডেল না আসলেও বাইরে সকল সার্ভারে ম্যাজিক স্টোরের মধ্যে এই আর্কটিক ব্লু বান্ডেলটি রয়েছে। আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা জনপ্রিয়তা বেশি থাকার কারণে গেনা ফ্রি ফায়ার কখনো ম্যাজিক স্টোরে দেই নাই। ফ্রি ফায়ার বাংলাদেশি এবং ইন্ডিয়ান প্লেয়ারদের একটা স্বপ্ন দেখতে যাবে এই আর্কটিক ব্লু বান্ডেলকে ম্যাজিক স্টোরে দেখার জন্য। এই আর্কটিক ব্লু বান্ডেলের ক্রেজ অনেক বেশি ছিল, অন্য সার্ভারে এটা ম্যাজিক স্টোরে পাওয়া যেত। আমাদের সার্ভারে এই বান্ডেলটা কখনো ম্যাজিক স্টোরে দেই নাই। তবে এই বান্ডেলটা নেওয়ার একটা স্বপ্ন ফ্রি ফায়ার প্লেয়ারদের মাঝে আজ জীবনে থেকে যাবে। আর্কটিক ব্লু এই বান্ডেলটিকে অনেকে ম্যাজিক স্টোরে দেখতে চাইতো আগে। ফ্রি ফায়ার উল প্লেয়ার হলে তোমরা বুঝবা যে এই আর্কটিক ব্লু বান্ডেলের কেস কিরকম ছিল। তবে সম্পূর্ণ বান্ডেলে থেকে এটার মাস্ক এবং এটার চুলটা সব থেকে বেশি জনপ্রিয় ছিল। ফ্রি ফায়ারে যারা যারা এই বান্ডেল নিতে চাইতো, মোস্ট অফ the people শুধু মাস্কটা এবং চুলটাই নিতে চাইতো। তবে হ্যাঁ, বর্তমানে ম্যাজিক স্টোরে এটা না থাকলেও ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে দেখা যায় এটা বিভিন্ন অডিয়েন্স থেকে বের করতে। তো তোমাদের মধ্যে কার কার কাছে এই ম্যাজিক কিউবের বান্ডেলটা আছে? তো গাইস, এরপর আছে নাম্বার 7। নাম্বার 7 আছে আমাদের ম্যাজিক কিউবের এই বান্ডেলটি। বান্ডেলটির নাম হচ্ছে ওনিস ফুল সিকার। এই বান্ডেলটি বর্তমানে আমাদের ম্যাজিক স্টোরের মধ্যে দেখা যায়। এই বান্ডেলের ডিজাইন এবং লুকের দিকে যদি তোমরা তাকাও, you can see that বান্ডেলের design এবং কাস্টমাইজ দেখতে পাচ্ছ একটা পাহাড়ি মানুষের কালচারের সাথে মিল রেখে বানানো হয়েছে। এইটাও ফ্রি ফায়ার গেমের অনেক আগের একটা বান্ডেল। অলমোস্ট এই বান্ডেলটা গেমে এসেছে 5 থেকে 6 বছর হয়ে গেছে। তো ফ্রি ফায়ার পূর্ব প্লেয়াররাও এই বান্ডেলটাকে অনেক পছন্দ করতো। তো তোমাদের কাছে এই বান্ডেলটা কার কাছে আছে কিনা? ওভারঅল ডিজাইন এবং লুক কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে। মানে যারা বাজে বান্ডেল পড়তে পছন্দ করো তাদের জন্য এই বান্ডেল একটা পারফেক্ট বান্ডেল। এরপর আছে নাম্বার 6। নাম্বার 6 আছে ফুটবল ম্যাচের এই বান্ডেলটি। নতুন প্লেয়াররা তোমরা যারা আছো এই বান্ডেলে দেখো তোমরা এটা বলতে পারো এটি আমাদের ফ্রি ফায়ারের ম্যাজিক কিউব আবার কবে আসলো? এটা সত্যি যে আমাদের ফ্রি ফায়ারে একসময় এটা ম্যাজিক স্টোরের মধ্যে ছিল। এই বান্ডেলের নাম হচ্ছে কাউন্টার ব্যাক। এই বান্ডেল দেখতে অনেকের কাছে ওয়ার্ড লাগলো, কিন্তু আমাদের ফ্রি ফায়ারে উল্লেখ একটা ম্যাজিক কিউবের বান্ডেল। ফ্রি ফায়ার যারা নতুন, তবে ফ্রি ফায়ার যারা নতুন গেম খেলে তাদের কাছে ম্যাজিক কিউবের এই বান্ডেলই থাকার কথা না। আমাদের আবার এই বান্ডেলগুলো না থাকলেও অনেক সার্ভারে এই বান্ডেলটা দেখা যায়। তবে এই বান্ডেলটা তখন দেখা গিয়েছিল যখন আমরা সিঙ্গাপুর সার্ভারে ছিলাম, অলমোস্ট 7-8 বছর আগে, মানে যখন free fire কোনো রকম সার্ভারে ছিল না। হ্যাঁ, এইটা গেমের একটা পপুলার ম্যাজিক কিউবের বান্ডেলের মধ্যে একটি। সিম্পল ডিজাইনের মধ্যে ম্যাজিক কিউবের এই বান্ডেলটা একটা বেস্ট বান্ডেল। তোমাদের কাছে রেয়ার এই ম্যাজিক কিউবের বান্ডেলটি আসে কিনা। এরপর আসে নাম্বার 5। তবে নাম্বার 5-এ যে বান্ডেলটি আসে আমাদের free fire গেমের আজুবার এই বান্ডেলটি। free fire গেমের আজুবার এই বান্ডেলটি গেমের একটা জনপ্রিয় বান্ডেল। বর্তমানে ম্যাজিক স্টোর দেখা না গেলেও আমাদের free fire কিন্তু এই বান্ডেল একটা মোস্ট পপুলার বান্ডেলের মধ্যে আমাদের টোটাল গেমিং বান্ডেলটিকে অনেক বেশি পপুলার করে তুলছে। ম্যাজিক স্টোরে এই বান্ডেলটি 5 মাস আগস্টের মধ্যে ছিল। তোমার সময় free fire প্লেয়ারদের কাছে এটা অনেক জনপ্রিয়। এই বান্ডেলের স্ট্রাকচার এবং ডিজাইন যদি দেখো, বান্ডেলকে খারাপ বলার কোনো উপায় নেই। টোটাল গেমিং এই বান্ডেলকে বছর পর বছর পরে অনেক রেয়ার করে ফেলছে। বান্ডেলের নাম হচ্ছে ফুল লেদার বান্ডেল, মানে এক কথায় বান্ডেলকে লেদার দিয়ে বানানো হয়েছে। আজবার এই বান্ডেলে তোমাদের মধ্যে কারো কাছে আসে কিনা, তবে free ফায়ারে অনেক উল প্লেয়ারদের কাছে বান্ডেলটি দেখা যায়। 4। তো গাইস নাম্বার 4 যে আমাদের ম্যাজিক কিউবের বান্ডেলটি আছে সেটা হচ্ছে আমাদের free ফায়ারের এই বান্ডেলটি। বর্তমানে ম্যাজিক কিউব স্টোরের একটা পপুলার বান্ডেলের মধ্যে এটি একটি। এই বান্ডেলটি বর্তমান সময়ে ম্যাজিক স্টোরে আসে, এটি সব থেকে বড় বিষয়। এই বান্ডেল আমাদের গেমে ম্যাজিক স্টোরে 7-8 বছর আগে আসছিল। আমাদের যে ম্যাজিক স্টোর থেকে এই বান্ডেলটাকে রিমুভ করে নিয়ে সম্ভবত 5-6 মাস আগে এটাকে আবার ম্যাজিক স্টোরে ব্যাক আনে। ম্যাজিক স্টোরের বর্তমান সময়ে যতগুলো বান্ডেল আছে ওই সবগুলো বান্ডেলের মধ্যে এটা আমার কাছে সব থেকে সেরা লাগে। free ফায়ারে একদম উল প্লেয়ার যারা আছে 7-8 বছর আগে, আসলে ওই সময় free ফায়ারে এটার যে হ্যাট আছে এটা হ্যাটটা অনেকে পরে খেলতো। ম্যাজিক কিউব বান্ডেলে এটা চুলটা খুবই অস্থির। এক কথায় বলতে গেলে এটার মধ্যে চুল এক পনে গেমের মধ্যে। এজ এ ম্যাজিক কিউব bundle হিসেবে আমার কাছে one of the best bundle এটাকে মনে হয়। আমি জানি না কার কার কাছে এই বান্ডেলই আছে, অনেকের এই বান্ডেলই পছন্দ হতেও পারে, অনেকের কাছে পছন্দ নাও হতে পারে। সবার চয়েস কিন্তু ভিন্ন ভিন্ন হয়। আমাদের কাছে ম্যাজিক কিউবের এই বান্ডেলটি কেমন লাগে? ম্যাজিক কিউবের এই বান্ডেলের চুলটাতে অনেক সুন্দর সুন্দর লুক দেওয়া যায়, এটা অনেক উল প্লেয়ারে দিয়ে খেলতো। আমি সাজেস্ট করবো তোমাদের কাছে যদি ম্যাজিক কিউব থাকে তাহলে এই বান্ডেলটা নিয়েও ট্রাই করো। বাই the বাকিরা তোমাদের ইচ্ছা। ওকে, এরপর যে ম্যাজিক কিউব বান্ডেল সেই ফিমেল বান্ডেলের মধ্যে এই বান্ডেল, এই আমাদের গেমের ফিমেল বাসনের মধ্যে উল্লেখ একটা জনপ্রিয় বান্ডেল। ফ্রি ফায়ারে উল যারা ফিমেল প্লেয়ার আছে তো তাদের কাছে এই বান্ডেলই একটা প্রথম প্রায়োরিটি ছিল ম্যাজিক কিউব বান্ডেল হিসেবে। অনেক ফিমেল প্লেয়ারে দেখা যেত এই বান্ডেলই পরে খেলতে। এইটা গেমের একটা ম্যাজিক কিউবের মধ্যে পপুলার বান্ডেল। তো গাইস এরপর আসে আমাদের নাম্বার 3। নাম্বার 3-তে যে free fire গেমের মোস্ট পপুলার ম্যাজিক কিউবের বান্ডেলটা আসে সেই বান্ডেল হচ্ছে আমাদের free ফায়ারের ব্যান্ডেডের এই বান্ডেলটা। free fire গেমে এই বান্ডেলটাকে একজন ইন্ডিয়ান ইউটিউবার পপুলার করেছে। ব্যান্ডেডের এই বান্ডেলটাকে free fire প্রায় 90% প্লেয়ারই পছন্দ করে। যদিও বর্তমান সময় free fire প্লেয়ারদের কাছে এটার ভ্যালু খুবই কমে গেছে। তো free ফায়ারে যারা উল প্লেয়ার আছে এই উল প্লেয়াররা এই বান্ডেলটাকে অনেক বেশি রেসপেক্ট করে। ইন্ডিয়া সার্ভার একজন পপুলার ইউটিউবার আছে যেখানে এই বান্ডেলটাকে পরে পরে অনেক ক্লিয়ার করে ফেলছে। তো এই বান্ডেলের যে বডি আছে শুধুমাত্র বডিটাই ম্যাক্সিমাম প্লেয়ারে পরে খেলে। এই বান্ডেল থেকে একটা ওরা বের হই, হালকা হালকা লাইটিং ওরা ইফেক্ট ডিজাইন, মোটামুটি একটা ভালো একটা বান্ডেল। তবে তুমি যদি উল প্লেয়ার হয়ে থাকো কমেন্ট করে জানাও সিজন 4 এর মার্কস দিয়ে এবং ব্যান্ডের এই বডিটার সাথে কোন ইউটিউবার পরে খেলতে হয় কে, সেটা শুধুমাত্র free fire উল প্লেয়াররাই জান। যাই হোক, এরপর আসে নাম্বার 2। নাম্বার 2-তে যে বান্ডেল আসে আমাদের free fire গেমের নাইট ক্লাউনের এই বান্ডেলটা। একটা সময় ছিল নাইট ক্লাউনের এই বান্ডেলটা free fire গেমের ম্যাজিক স্টোরের সবচেয়ে জনপ্রিয় এবং free ফায়ারের পপুলার একটা বান্ডেল ছিল। বর্তমান সময় free ফায়ার হাজার হাজার বান্ডেল থাকলো স্টোরের মধ্যে, সময় ছিল free fire প্লেয়াররা শুধুমাত্র নাইট ক্লাউনে এই বান্ডেলে নিতে চাইতো। নাইট ক্লাউনে এই বান্ডেলে একসময় এতটা পপুলার ছিল যে এই বান্ডেল যদি কোনো প্লেয়ার ম্যাচের মধ্যে দেখতো, সরাসরি তারা ম্যাচ থেকে ব্যাক মারা দিত। তো এই বান্ডেলকে দেখলে এতটা ভয় পাইতো free fire প্লেয়াররা। এই যে আমাদের free fire গেমে 7-8 বছর আগের একটা নাইট ক্লাউনের বান্ডেল, এই বান্ডেলকে সবাই জোকার বান্ডেল হিসেবে জানে। এই জোকার বান্ডেলের উপরে গেমের মধ্যে একটা ইনকিউবেটর পর্যন্ত দিয়ে দিয়েছিল। এটার জনপ্রিয়তা এখন বর্তমান সময় একদম নাই বললেই চলে। একসময় free fire গেমের একটা মোস্ট পপুলার বান্ডেল ছিল ফ্রি ফায়ারের নাইট ক্লাউনে এই বান্ডেলে তোমাদের কার কার কাছে পছন্দের বান্ডেল? সর্বশেষ আসে নাম্বার 1। নাম্বার 1 আছে আমাদের ফ্রি ফায়ার গেমের one only black dancer bundle. Yes guys, এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের একমাত্র ম্যাজিক বান্ডেল, ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন নেওয়ার। আজ পর্যন্ত আমাদের free fire গেমের ম্যাজিক স্টোরের মধ্যে শুধুমাত্র একবারই এসেছিল। সিজন 4 অথবা 5 যখন চলতেছিল তখনই এটা ম্যাজিক স্টোরে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময় গেমা free fire যখন এই বান্ডেলকে স্টোর থেকে রিমুভ করে দেয়, এরপর থেকে এটা জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। বাই the way, এটা কিন্তু free fire গেমের একটা গোল্ডেন বান্ডেল। তোমরা ভালো করে জানো, গেমা free fire যখন শুরুর দিকে গোল্ডেন বান্ডেলগুলো পরবর্তীতে ম্যাজিক স্টোরে দিয়েছিল। তবে আমাদের ইন্ডিয়া এবং Bangladesh সার্ভারগুলোতে এটা জনপ্রিয়তা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়ার কারণে free fire প্লেয়াররা এই বান্ডেলকে আর কেউ নিতে পারে নাই। এটাকে আর গেমরা কখনোই ম্যাজিক স্টোরে রিটার্ন দেয় নাই। অন্য একটা ম্যাজিক স্টোরে দেখা গেলেও এই ব্ল্যাক ডান্সার বান্ডেলকে গেনা ম্যাজিক স্টোরে আর রিটার্ন দেয় না। ঠিক মতোই আমাদের free fire গেমে অনেকের এটা স্বপ্ন থাকবে এই বান্ডেলটা নেওয়ার। এই বান্ডেলটি অন্য অন্য সার্ভারে কিন্তু ম্যাজিক স্টোরে রয়েছে, এখন আমাদের সার্ভারে এই বান্ডেলকে কখনো দেয় নাই। পরবর্তীতে গেনা বিভিন্ন ওয়েব ইভেন্ট এটাকে রিটার্ন দিয়ে এবং যারা যারা বের করছে ওইসব ওয়েব ইভেন্ট থেকে নিতে হয়েছে। শিওর যে যদি ম্যাজিক স্টোর এটা যদি আবার ব্যাক আসে, সেই ফায়ার 99% মানুষ এটাকে নিয়ে নেবে। আবার এমন অনেক আছে, এই বান্ডেলটাকে যদি 5টা ম্যাজিক কিউবের মাধ্যমে অ্যাক্সেস করে নিতে দেই, তাহলে সবাই 5টা ম্যাজিক কিউব জমিয়ে 5টা ম্যাজিক কিউব দিয়ে নেবে। তো হ্যাঁ, বর্তমান সময় আমাদের ম্যাজিক স্টোরের দিকে তাকালে বান্ডেল আছে যেগুলো নেওয়ার মতো। যেসব বান্ডেল বর্তমানে ম্যাজিক স্টোরে দেখা যায়, সব বান্ডেলের কোনটার লুক এত বেশি ভালো না। আগের বান্ডেলগুলি ঘুরে ফিরে ব্যাক আসতেছে। তবে ম্যাজিক কিউবের সবগুলো বান্ডেলের মধ্যে তোমার কাছে সব থেকে সেরা বান্ডেল কোনটা মনে হয় কমেন্ট করে জানাতে পারো।